থাকা এই ভিডিওগুলি আপনারা কীভাবে মেক করবেন সেটাই আজকে দেখাবো। এগুলি খুবই সহজ। যদি আপনারা এই টিউটোরিয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারাও শিখতে পারবেন। আপনারা আপনাদের মোবাইলটাকে কিছু একটার উপরে বসিয়ে নেবেন, স্ট্যান্ডের উপরে অথবা কোথাও বেঁধে নেবেন যাতে লড়াচড়া না করে। তারপর আমাদের প্রথম শুট, এখানে আমরা দেখে নিব যে হ্যাঁ এটুকু দাঁড়ালেই হবে কিনা। হ্যাঁ, এতটুকু হলেই হবে, এতটুকু হলেই হবে। এখন আমরা এখানে একটা দাগ দিয়ে নিব। তারপর আমরা চলে যাব সামনে। সামনে থেকে হ্যাঁ এতটুকু থেকে এখন থেকে আবার আমরা সামনে আসব। এখান থেকে শুট শুরু। আমরা হেঁটে হেঁটে সামনে আসব এবং এই পর্যন্ত দাঁড়াবো। দাঁড়িয়ে তারপর আবার দ্বিতীয়বার শুট নেব। এখানে দাঁড়িয়ে এমনভাবে হাতটাকে পিছনে নিয়ে যাব, হ্যাঁ পিছন থেকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসবো। মনে হবে কিছু একটা আমি সামনে নিয়ে আসতেছি হাতে করে, আর এখানে এনে ঠিক ছেড়ে দেবো। মনে হলো যেন কিছু একটা ছেড়ে দিছি। বাস এ পর্যন্ত হলেই আমাদের হবে। এখন আমরা চলে যাব ক্যাপকাটে এডিটিং এর থেকে। আপনারা এই সামনে যাবেন, এখান থেকে আমরা হ্যাঁ এখান থেকে আমরা শুটটা নেব। তো আমরা এখানে একটা মার্ক করে নেব, দাগ দিয়ে নেব যাতে কোনো সমস্যা না হয়। এখন আমরা দূরে চলে যাব। হ্যাঁ, এখান থেকে আমরা শুটটা শুরু করব। এখানে আমরা স্প্লিট করে দেব, অতিরিক্ত অংশটা কেটে দেব এবং তারপর সামনে দিয়ে গিয়ে আমরা এই পর্যন্ত রাখবো। এখানে আবার স্প্লিট করে দেব। স্প্লিট করে দিয়ে এই যে অংশটা এটাকে আমরা আবার আলাদা করে নেব। এখান থেকে আমরা আলাদা করে নেব। এখান থেকে ঠিক এই পর্যন্ত আমরা আলাদা করে নেব এবং তারপরে যে অংশটা আছে সেটাকে আমরা ডিলিট করে দেব। আমাদের এই দুইটা অংশ হলেই হবে। আমরা এই অতিরিক্ত অংশটাকে ফেলে দেব। আমাদের এই দুইটা অংশ হলেই হবে। তো এখন আমরা এই অংশটা এখান থেকে এখানে আমরা ফ্রিজ করে নেব। একটা অপশন আছে ফ্রিজ, এই ফ্রিজ থেকে ফ্রিজ করে নেব এই অংশটুকু। হ্যাঁ, এখন এটাকে আমরা ওভারলে করে নিচে নিয়ে আসব। ওভারলে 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 করে নিচে নিয়ে আসবো এবং টেনে সমান করে দেব। যেহেতু আমরা পরে শুরু করছি সেহেতু আমাদের এই যে এই শেষের যে অংশটা আছে সেটাকে আমরা আগে নিয়ে যাবো এভাবে ধরে। এখন এই যে ওভারলে থেকে যে অংশটা ওভারলে করে নিয়ে আসছি এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। চলে যাব রিমুভ পিসিতে। রিমুভ পিসি যাওয়ার পরে এই দেখুন আমাদের এটা রিমুভ হয়ে গেছে। রিমুভ হয়ে যাওয়ার পর আমরা এই অংশটাকে টেনে বড় করে দেব, এই অংশটাকে টেনে এটা সমান করে দেব, লেয়ারটা সমান করে দেব। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা ভিডিও দেখাচ্ছে একসাথে। এখন আবার আমরা এতে ট্যাপ করব, এই ফ্রিজ করা অংশটাতে ট্যাপ করব, ট্যাপ করে এটাকে ছোট করে নেব, ছোট করে নেব। ছোট করার পর ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আমরা ঠিক এই অংশটায় বসিয়ে দেব, যেন মনে হয় এটা হাতে ধরে রাখছি। এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই দেখেন একটা অপশন, এখানে আমি চাপ দেব। দেওয়ার পর একটু সামনে আসবো, এই দেখেন এই অপশনটাতে। তারপর আবার আমরা এটাকে এখানে নিয়ে আসবো, আর একটু সামনে নেব, আবারও এখানে নিয়ে আসবো, আবার একটু সামনে নিয়ে এটাকে এখানে নিয়ে আসবো, আবার একটু সামনে নিলে আমরা এটাকে নিয়ে আসবো। আমরা হাতটা যেদিকে যাচ্ছে আমরা ঠিক এই ছবিটাকে সেখানেই বসিয়ে দেবো, যেন মনে হয় এটা আমি হাতে ধরে রেখেছি। এখানে দিলাম, তারপর আমরা এটাকে এখানে দেব। তারপর আবার এখানে যখন মনে হবে আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক এখানে এসে আমি এটাকে এতটুকু নিচে নামিয়ে দেব, এইখানে নামিয়ে দেব। এই হয়ে গেল আমাদের প্রথম কাজটা। এখন দেখি এটা কীরকম দেখাচ্ছে। না, এখানে আমি তারপর এই যে মনে হচ্ছে হাতেই আছে, এবং এটা এদিক দিয়ে গিয়ে এখানে গিয়ে এইখানে, হ্যাঁ এখন মনে হচ্ছে যে হাতটা ছেড়ে দিলে নিচে পড়ে গেছে। এই আমাদের দ্বিতীয় কাজটা হয়ে গেল, কাজটা হয়ে গেল। এখন আমাদের কাজ হলো এই যে আমাদের এই অংশটা, এটাকে আমরা ওভারলে করে নিচে নিয়ে আসবো।
ওভারলে করে নিচে নিয়ে আসবো। হ্যাঁ, টেনে শেষে নিয়ে যাব, এটা টেনে শেষে নিয়ে যাব। তারপর আমরা এই নিচের লেয়ারটাকেও রিমুভ বিজি দিয়ে রিমুভ করে দেব। এই রিমুভ হয়ে গেল। যে অংশটা আছে এটাকে আমরা রিমুভ করে দেব। তো এখন আমরা এটাকে মিলিয়ে দেখব কীরকম রিমুভ হলো। ও না, খুবই খারাপ, বাজে রিমুভ হয়েছে। এই কাস্টমাইজ এখানে আসবো, এসে এটাকে ব্রাশটাকে জিরো করে দিব। তারপরে দেখুন এটাকে আমরা ওটা এরকম সুন্দর করে কালার করে দেব। দেওয়ার পর আবার এটা রিমুভ হবে, এটা অনেক সময় লাগে। এখন দেখি কীরকম দেখা যাচ্ছে। না, এটা এখন দেখলে মনে হচ্ছে, এই দেখুন মোটামুটি একটা কমপ্লিট সিনারিও আসছে আমাদের।
এখন দেখা যাক কি হয়। এখন মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে, এখন আর দেখা যাচ্ছে না।
কিন্তু এটা দেখলে খুব খারাপ লাগতেছে, মনে হচ্ছে যেন আমার হাত যাচ্ছে ওই পাশ দিয়ে কিন্তু ছবিটা যাচ্ছে এই পাশ দিয়ে।
আমি যেহেতু আরেকবার এটাকে প্রথম লেয়ারটাকে রিমুভ করে দিছি। হ্যাঁ, এখন ঠিক আছে।